বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, সবাইকে শুভেচ্ছা জানাই আমাদের চ্যানেলে। দয়া করে ভিডিওটি সবটুকু শুনে আপনার মতামত জানান। আজকের আয়োজনে জানিয়ে আসলাম Maulana Saad সাহেবের 22 দিনের বয়ান পর্ব 2। পরিবেশনা করছি আমি মোহাম্মদ আসাদুল্লাহ ফকির। বন্ধুরা, আজ শুরু করছি পর্ব 2। আজকের পর্বে থাকছে যে বিষয় নবীদের মেহনত ও উম্মতের দায়িত্ব। এই পর্বে বোঝানো হবে কেন নবীদের মেহনত উম্মতের উপর দায়িত্ব হয়ে গেছে এবং কিভাবে একজন সাধারণ মুমিনও দাওয়াতের কাজ করে নবীদের সাথে দাওয়াতি কাজের সাথী হতে পারেন। কথা না বাড়িয়ে চলুন শুরু করি আজকের বিশেষ প্রতিবেদন। প্রথমে আমরা আলোচনা করব এক নম্বরে যা আসছে, ভাই, আমাদের সামনে সবচেয়ে বড় সত্য নবীজির মেহনত এই উম্মতের উপর ওয়াজিব হয়ে গেছে। কেননা আর কোনো নবী আসবে না, এ কাজ এখন নবীর উম্মতের হাতে। ওয়ারিসাতুল আম্বিয়া, নবীদের ওয়ারিস যারা আছেন তাদের হাতে এই তাবলিগের দাওয়াতের কাজ। 2 নম্বর, Maulana Saad Kandhalvi সাহেব তিনি বলেন, নবীজিকে যখন তায়েফে পাথর মারা হলো উনি কি করলেন? বদদোয়া করলেন না, বরং দোয়া করলেন, হে আল্লাহ, ওদের উত্তরসূরিরা যেন ইমানদার হয়। এই দরদের নামেই নবুয়তের মেহনত। আর আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পথ অনুসরণ করে ধৈর্য সহকারে ইসলামের দাওয়াতের কাজ করি। 3 নম্বরে থাকছে, আজ আমরা যদি একজন মানুষকে 1 মিনিটও আল্লাহর কথা বলি, বুঝো এই কাজ তোমাকে নবীদের কাতারে নিয়ে যাচ্ছে। দাওয়াতের মেহনত হচ্ছে নবুয়তের ওয়ারিসদের কাজ। নবীদের কাতারে নিয়ে যাওয়া মানে এই নয় যে তিনি নবী হয়ে গেছে। নবীদের কাতারে নিয়ে যাওয়ার অর্থ এখানে এটা বোঝানো হয়েছে যে তিনি নবীরা যে কাজটি করেছে, আমাদের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আদেশটি দিয়েছে এই আদেশটি পালন করা। এখানে অন্য কোনো কিছু অর্থ নিলে হবে না।
4 নাম্বার, প্রিয় বন্ধুরা, একবার ভেবে দেখুন, নবীরা সাধারণত কোনো অফিসার ছিলেন না, কোনো রাজা ছিলেন না, তারা ছিলেন দাওয়াতের মানুষ, আল্লাহর প্রেরিত মানুষ। সারা পৃথিবী বদলিয়ে দিলেন শুধু মানুষের অন্তর পরিবর্তন করে। তাদের মেহনত, তাদের এই দাওয়াতের কাজ কীভাবে পৃথিবীতে ইসলাম ছড়িয়ে ছিটিয়ে আছে, যা নবীদের ওয়ারিসাতুল আম্বিয়ারা এই দায়িত্ব বহন করে যাচ্ছে। 5 নম্বরে Maulana Saad বলেন, আজ আমাদের অনেকের কণ্ঠে কোরআনের তেলাওয়াত, কিন্তু অন্তরে সেই দাওয়াতি দহনের আগুন নেই। আল্লাহ বলেন, তোমরা কি আমার পথে আহ্বান করবে না? 6 নাম্বার, দাওয়াত মানে কি? দাওয়াত মানে মানুষের চোখে আল্লাহর ভয় আনা, মুখে আল্লাহর নাম ফিরিয়ে আনা, আর অন্তরে আখিরাতের চিন্তা জাগিয়ে তোলা। মানুষের চোখে আল্লাহর ভয়, অর্থাৎ মানুষ কোনো পাপ কাজ করতে গেলে দু চোখে কোনো পাপ দেখলে যেন সাথে সাথে আল্লাহর কথা স্মরণ হয়, হৃদয়ে ভীতির সৃষ্টি হয়, আর সদা সর্বদা আল্লাহর জিকিরে নিজেকে ডুবিয়ে রাখা, আর অন্তর দিয়ে সব সময় আখেরাতের চিন্তা করা, দুনিয়া এবং আখেরাত এই দুইটার মধ্যে সামঞ্জস্য তৈরি করা, দুনিয়াতে কি করলে কি আখেরাতে পাবো, এই চিন্তা ভাবনা করে আল্লাহর রাস্তায় নিজেকে বিলিয়ে দেওয়া। 7 নাম্বার, ভাই, আমরা যদি এই মেহনত না করি তাহলে আল্লাহ অন্য কাউকে দিয়ে কাজ করিয়ে নেবেন, কিন্তু ক্ষতি হবে আমাদের। আমরা সেই সৌভাগ্য হারাবো যেটা সাহাবা একরাম পেয়েছিলেন। কেউ যদি আল্লাহর দাওয়াতের কাজ না করে, আল্লাহ যেভাবে চেয়েছেন পৃথিবীতে ওনার দাওয়াত ছড়িয়ে দিবেন, ঠিক সেভাবেই ছড়িয়ে দিবেন, সেভাবেই দাওয়াতের কাজ চলব। কিন্তু আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে প্রেরণ করিয়াছেন কিসের জন্য? আমরা কি ঘরে বসে থাকব, নাকি আল্লাহ এবং আল্লাহ রাসূলের দিনের প্রতি মানুষকে আহ্বান করব? 8 নাম্বার, সাহাবীরা কোনো বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি ছিল না, ছিল শুধু একটাই চিন্তা, কিভাবে আমি অন্যকে আল্লাহর কথা বলি। এই চিন্তায় তাদেরকে দুনিয়ার বুকে ইতিহাস বানিয়েছে। সাহাবীরা ছিলেন এইরকম বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র, যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছিলেন স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। উনার সুহবতে থেকে উনার আদেশ এবং নিষেধ মেনে দুনিয়ার বুকে তারা ইসলামের দাওয়াত দিয়ে গিয়েছে। সেই দাওয়াত আজ আমাদের মাঝে ইতিহাস রয়েছে, যা কিয়ামত পর্যন্ত থাকবে।
9 নম্বরে তিনি বলেন, আমাদের হাতে যদি একটি মানুষও বদলায় তাহলে সে আমলের সওয়াব কিয়ামত পর্যন্ত চলবে। এমনকি তার বংশধরেরাও যদি এ আমল করে, আর আমরা সেই সওয়াব পেতে থাকব। যদি আমাদের মিত্র হয় তাহলে সদকাতুল জারিয়া হিসাবে আমাদের কবরে সেই সওয়াব আল্লাহ তা ওনার ফেরেশতা দ্বারা পৌঁছে দিবেন। 10 নম্বর, প্রিয় বন্ধুরা, আজ আমাদের হাতে সময় আছে, শরীর আছে, কথা বলার শক্তি আছে, কিন্তু যদি আল্লাহর পথে ব্যয় না করি তাহলে কিয়ামতের দিন আফসোস করব, হায় যদি সময়কে ফিরিয়ে আনা যেত। কিন্তু সেদিন আর সময় ফিরে পাবো না, এই দিন আর ফিরে পাবো না। এখন আমাদের উচিত আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে জানমাল দিয়েছেন তা আল্লাহর রাস্তায় ব্যয় করা, দাওয়াতের কাজে মশগুল হওয়া, নিজে শুদ্ধ হওয়া, অন্যকে আহ্বান করা। 11 নাম্বার, আমাদের বাসা থেকে মসজিদ পর্যন্ত হাঁটার প্রতিটি কদমেও যদি দাওয়াতের নিয়ত থাকে তাহলে সেটা ইবাদত হয়ে যায়। এই নিয়তেই আমাদের জীবন বদলে দিবে একদিন। 12 নাম্বার, এখনই শুরু করি, নিজে নামাজে দাঁড়াই ও অন্যকে ডাকি, নিজের অন্তরকে বদলাই ও অন্যের হৃদয়ে আল্লাহর ভয় জাগাই। এই দ্বিগুণ মেহনতেই আমাদের দায়িত্ব ও সৌভাগ্য। প্রিয় বন্ধুরা, মাওলানা সাদ সাহেবের 22 দিনের বয়ান এর প্রতিটি পর্বেই 12টি পেয়ারা থাকবে এবং প্রতিটি পর্বই থাকবে মাওলানা সাদ সাহেবের এক অমূল্য বাণী এবং নির্দেশনা। প্রিয় বন্ধুরা, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন, মাওলানা সাদ সাহেবের এই কথাগুলো ছড়িয়ে দিন ইসলাম ও দাওয়াতের স্বার্থে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। স্বাগত জানাই সকলকে তৃতীয় পর্বে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।